হযরতে জায়েদ বিন সালেম রাদিয়াল্লাহু আনহু উনি খাবার খায় না। কেন? রসুল অসুস্থ। সাত আট নয় দশ এগারো এই পাঁচ দিন রসুল অসুস্থ ছিলেন। বাড়ি তার বারো তারিখ তো রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এই পাঁচ দিন উনি কোনো খাবার খায় না, বাড়িতেও যায় না। তার সাথীরা ডেকে বলেন, হে জায়েদ, তুমি বাড়ি ফিরে যাও, তোমার স্ত্রী পুত্র পরিজন না খেয়ে আছে, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও। হযরতে জায়েদ বিন সালেম রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, আমার নবী অসুস্থ অবস্থায় রয়েছে, কখনো হোশ কখনো বেহোশ হয়ে যায়। আমার নবীকে অসুস্থ অবস্থায় রেখে আমি জায়েদ কখনো বাড়ি ফিরে যাব না। যেদিন রবিউল আউয়াল, রবিউল আউয়ালের তারিখ এসে গিয়েছে, বারোই রবিউল আউয়ালের তারিখ এসে গিয়েছে, বলা হলো জায়েদ তুমি বাড়ি ফিরে যাও, তুমি নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও, আল্লাহর রাসূল অনেকটাই সুস্থ অবস্থায় আছে, তুমি বাড়ি ফিরে যাও। হযরতে জায়েদ বিন সালেম রাদিয়াল্লাহু আনহু বাড়ি ফিরে গেলেন। সকালবেলা খেজুর গাছের মধ্যে উঠে গিয়েছে, খেজুর পাড়তেছিলেন। এক সাহাবী ডেকে বলেন, হে জায়েদ, তুমি খেজুর পাড়তেছো, এই দিক দিয়ে আল্লাহর নবী তামাম উম্মতদের এতিম বানায়া দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এই সংবাদ শোনার পরে জায়েদ বিন সালেম রাদিয়াল্লাহু আনহু গাছের উপর থেকে, খেজুর গাছের উপর থেকে ধীরে ধীরে নামবে, এতটুকু সবর তার হয় নাই। গাছের উপর থেকে লাফ মেরে জমিনের মধ্যে পড়ে গিয়েছে আর ডেকে বলে, আল্লাহ, আমার এই চোখ রাখতে চাই না, আমার এই চোখের কোনো প্রয়োজন নাই, আমার চোখের এরকম চোখের কোনো প্রয়োজন নাই যে চোখের মাধ্যমে আমার নবীজিকে আমি দেখতে পারবো না। আমার সন্তান দেখার কোনো প্রয়োজন নাই, স্ত্রী পুত্র পরিজন কাউকে দেখার কোনো প্রয়োজন নাই, আমার চোখটা তুমি অন্ধ বানায় দাও। হাসরের মাঠে যেদিন তুমি আমাকে চক্ষুষ্মান করবা, আমার অন্ধত্ব দূর করে চোখের আলো যেদিন আপনি দিবেন, ওই দিন যেন সর্বপ্রথম আমার নবীজিকে দেখতে পাই। হে রাসূল, বুঝি না আমি রেখেছো ভেদে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়।